মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব বাংলার কোনি সাজেশন দু হাজার ছাব্বিশ বা বাংলার কোনি সহায়ক পাঠ সাজেশন দু হাজার ছাব্বিশ। আজকে ক্লাসে আমি মোট চারটি কোনি থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি আলোচনা করে দেবো। এই চারটি প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় তোমরা অবশ্যই যে কোনো দুটি কোশ্চেন কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এবার চলে আসো সহায়ক পাঠ কোনি বিষয় থেকে কোন কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি জেনে নাও। এক নম্বর, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক, ইনভার্ট কমা, লোকটি কিভাবে বিষ্ণুধরের বিরক্তির কারণ হয়ে উঠেছিল? অথবা প্রশ্নটি ঘুরে আসতে পারে, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক, ইনভার্ট কমা, বিষ্ণুধরের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার বিরক্তির কারণ উল্লেখ করো। দু নম্বর, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, ইনভার্ট কমা, বক্তা কাকে কেন এ কথা বলেছিলেন? অথবা প্রশ্নটিকে ঘুরে আসতে পারে, আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, ইনভার্ট কমা, কে কাকে এ কথা বলেছে? একই সঙ্গে এ কথার পরিপ্রেক্ষিতে বক্তা কি প্রমাণ দেখান? নম্বর ডিভিশনটা আমি আলোচনা করে দিচ্ছি না, প্রত্যেকটি প্রশ্নের পাশে নম্বর ডিভিশনটা দেওয়া রয়েছে, তোমরা নম্বর ডিভিশনটা ভালো করে দেখে রাখবে, কারণ নম্বর ডিভিশন অনুযায়ী তোমাদের কিন্তু প্রশ্নগুলির উত্তর লিখতে হবে। এর আগের ক্লাসগুলিতে মাধ্যমিকে দু হাজার ছাব্বিশে প্রবন্ধ রচনা সাজেশন, প্রতিবেদন রচনা সাজেশন এবং সংলাপ রচনা সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখোনি, এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে, কারণ ওই সমস্ত প্রবন্ধ রচনা, সংলাপ রচনা এবং প্রতিবেদন রচনাগুলির মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। তিন নম্বর, খাওয়ার আমার লাভ নেই, ডায়েটিং করি, ইনভার্ট কমা, বক্তা কে, তার ডায়েটিং এর পরিচয় দাও। চার নম্বর, খিদ্দা এবার আমরা কি খাবো, ইনভার্ট কমা, বক্তা কে, একই সঙ্গে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? অথবা প্রশ্নটা একটু ঘুরে আসতে পারে, খিদ্দা এবার আমরা কি খাবো, ইনভার্ট কমা, উদ্ধৃতির আলোকে কোনির যন্ত্রণাবিদ্ধ জীবনযাত্রার পরিচয় দাও। পাঁচ নম্বর, দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। এই যে প্রথম পাঁচটি কোশ্চেন আলোচনা করলাম, এই প্রথম পাঁচটি কোশ্চেনের উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় অবশ্যই যে কোনো একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। এছাড়া তোমরা কিছু কোশ্চেন দেখে রাখতে পারো। ছ নম্বর, ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই, ইনভার্ট কমা, কে বলেছিল, তার পরিচয় সংক্ষেপে উল্লেখ করো। অথবা কোনির দাদার চরিত্রটি সংক্ষিপ্ত অথচ উজ্জ্বল, ইনভার্ট কমা ব্যাখ্যা কর। সাত নম্বর, এটা বুকের মধ্যে পুষে রাখো, ইনভার্ট কমা কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা। এই যে সাতটি সহায়ক পাঠ কোনি থেকে কোশ্চেনগুলি দিলাম, এই সাতটি প্রশ্নের উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।